সো বন্ধুরা, তো আপনারা জানেন যে অন্ধ্রপ্রদেশ টাকা আটকে গেছে, তো আমি নিজে যা হোক আমার যেতে হচ্ছে এখন, কেন সে লোক ফোন করে ফোন ধরছে না, কিন্তু কাস্টমার আমাকে অনেক ব্লেম করছে। কারণ কাস্টমার অনেক টাকা টাকা দিয়ে পায়রা কেনে, তারাও তার দিক থেকে চিন্তা করে তারা ভুল স্বীকার চেয়েছে, তারা ভিডিওগুলো ডিলিট করে দেবে। আর আমি তারা যারা যারা ভিডিওগুলো ছেড়েছে তাদেরকে বলেছি, আমার কাছে রেকর্ডিং আছে, তাদেরকে প্রমাণপত্র আমি দিয়েছি যে দাদা ভাই এই লোক টাকা ফোন বন্ধ করে দিয়েছে, প্লাস আমি ইউটিউবেও দিয়েছি। তো সো আমি আরেকবার দেখাতে চলেছি, তোমরা একটু দেখো।
ठीक है तो जल्दी करने को बोलो, ठीक है? हाँ ठीक है। ठीक है चलो।
জানি না গাড়ি ঘোড়া আওয়াজে কতটা কী আসলো, তো ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। আর আমি এখন আছি বর্তমানে শিয়ালদা, তো রাত্রে আমার ট্রেন, তো আমি বাড়ি ফিরবো সোমবার, রবিবার কি সোমবারে বাড়ি ফিরবো। তো যে কোনো কাস্টমারের হোল্ড হয়ে আছে, সবাইকে বলে রাখি, আমি না থাকলে প্লিজ মাল কারো যাবে না, দয়া করে প্রেশার দেওয়া না কেউ, দয়া করে। তাদেরকে বলেছিলাম শনিবারের মধ্যে মিটিয়ে দেবো। দু একটা পায়রা বাড়িতে রাখা আছে ওগুলো, এবার যে একটা যেটা পারবো আমি ফোন করে ডেলিভারি বয়কে দিয়ে আমি ডেলিভারি করে দেবো ওটা আমি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন। আর আজকে তারিখ ডেটটা তোমরা দেখে নাও, 11 তারিখ, জুম করে দিচ্ছি দেখো। আজ হচ্ছে 11 তারিখ। আমি টাইমার ক্যামেরা দিয়ে ভিডিও করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো সকল ভাইকে একটা রিকোয়েস্ট করি, আমার টাকা যদি আটকেও যায় তা সবকটা কাস্টমার এত বছর ব্যবসা করছে, তোমরা জানো যে পায়রা কিন্তু তোমরা নিশ্চয়ই পাবা। একটু দেরি হলো ভাই, একটু অপেক্ষা রেখো, কেন কি ভাই ধৈর্য রেখে। আর যে ভাই ভিডিও ছেড়েছে তারও মামা আমার কাছ থেকেই পায়রা নেয়, আমারই পায়রা ওড়াচ্ছে। দেখো বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ ব্যক্তি ব্যাপার, কেন হচ্ছে অন্ধ্রপ্রদেশ থেকে আমি পায়রা নিয়ে পায়রা দিই, আর অনেক কম পয়সায় পায়রা দিই বলে কিন্তু আমার পেছনে প্রচুর লোক রেগে আছে, প্রচুর লোক এমন বাজে বাজে গালমন্দ করে খিস্তি করে, সেটা আমি ইউটিউবে মুখে আনতে পারি না। তো তাদেরকেও বলে ভাই তোমাদের ঘরে মা বোন আছে, তোমাদের ভালো লাগবে না নেবা না, কিন্তু কারোর নামে নিন্দা করবো না, কেউ কেউ নিন্দা করে বহাতে পারে না। আজকে আমার নামে বদনাম করে কোনো ইউটিউব চ্যানেল ছাড়ে, সে কিন্তু টাকা দেবে না, সে কন্টেন্টটা বাড়াবে নিজের ইউটিউব চ্যানেলের, ঠিক আছে, মানে ফেক দেখিয়ে, কিন্তু ক্ষতিপূরণটা কিন্তু আমি গুনবো। আমি ইউটিউবে বলছি প্রত্যেকটা মানুষই পায়রা পাবে, সবথেকে বিশ্বাস। আর এত বছর ধরে ব্যবসা করি, প্রত্যেক ভিডিও কিন্তু আমার একটা জিনিস থাকে সবসময়, একটা তো বলি বন্ধুরা, ভালো থাকো তোমরা, সুস্থ থাকো তোমরা। তো দেখুন বিশ্বাসের উপর সব কিছু জিনিস থাকে, আমরা বিশ্বাস করে টাকা পাঠিয়ে দিই অন্ধ্রপ্রদেশে, টাকাটা মার্চ হয়ে গেলে সেটা তোমারও কিছু না আমার কাছে, তুমি কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে পাওয়া দেবো। তো নিজের বাইকটা বন্ধ রেখেছি, দেখছি কতদূর কী করা যায়। তোমরা ভালো থাকো সবাই, একটু ধৈর্য রেখো।